অ্যারাবিয়ালের ডিজাইন বোর্ড দিয়া কাজ করে দিছি, চিপে আর ডাইকা দিছি, ডায়মন্ডের ডিজাইন বোর্ড।
হুম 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 আচ্ছা আচ্ছা, এগুলো কত টাকা খরচ পড়ছে?
এটা বিশ হাজার টাকা পড়ছে প্যাকেজ, রং সহ নব্বই টাকা করে দিতে পারবেন। বাংলাদেশের চৌষট্টিটা জেলার ভিতরে যাই বোর্ড দিয়ে আড়াইশো টাকা স্কোয়ার ফিট, আড়াইশো টাকা স্কোয়ার ফিট রং সহকারে।
কত? আড়াইশো টাকা স্কোয়ার ফিট।
এটা দশ হাজার টাকা পড়বো
দশ হাজার টাকা ফুল কমপ্লিট হয়ে যাবে,
ফুল কমপ্লিট রং সহকারে। এটা রং সহ দুই হাজার টাকা আসছে।
দুই হাজার টাকা আসছে। আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আজকে আপনাদের জন্য রিজনেবল প্রাইজে যারা ইন্টেরিয়র ডিজাইন করতে চান তাদের জন্য নিয়ে আসছি সুন্দর একটা কাজ, একদম কম খরচে। যারা এই কাজগুলো করতে চান তারা কিন্তু যোগাযোগ করতে পারেন ব্যাংকক জিপসাম ইন্টেরিয়র ডেকোরেশনের সাথে। আমাদের সাথে আছে জুয়েল ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো ভাই।
জুয়েল ভাই, এইখানে আমরা এই মুহূর্তে কোথায় আছি আর কি?
টিকাতলি কে দাসলেম রোড।
আচ্ছা, আপনি তো সারা বাংলাদেশে কাজ করেন তাই না?
হ্যাঁ জি জি, সারা বিশ্বে কাজ করে থাকি, সারা বাংলাদেশে।
আচ্ছা, আজকে যে কাজগুলো দেখাবো একদম রিজনেবল প্রাইসে, তাই না ভাই? আচ্ছা, আপনারা তো মাত্র নব্বই টাকা স্কোয়ার ফিটে এই কাজগুলো করে থাকেন।
জি জি,
আচ্ছা, রানিং ফিট একদম শুরু হচ্ছে নব্বই টাকা করে। আমরা কিন্তু স্টেপ বাই স্টেপ সব ডিজাইনগুলো দেখাবো। আর ভাইদের অফিস অ্যাড্রেসটা কোথায় যদি একটু বলে দিতেন।
ম ছত্রিশ মেরুল বাড্ডা
ওকে, আপনারা তো যেহেতু সারা বাংলাদেশে কাজ করেন, প্রাইসগুলো বাংলাদেশে যে কোনো প্রান্তে একই থাকবে, তাই না?
একই থাকবো।
প্রথমে আমরা এই সিলিংটা দেখাতে চাই আপনাদেরকে। দেখেন সিলিং, এটা হচ্ছে বর্ডার কর্নার এবং সিলিং ক্লোজ, ঠিক আছে?
জি,
কালার সহ একদম ফুল কমপ্লিট করে দিচ্ছেন।
কালার সহ হাজার টাকা পড়বো। আপনার সিলিং স্ট্রিপ নব্বই টাকা পড়বো কালার সহ। সিলিং বর্ডার নব্বই টাকা পড়বো, টাকা পড়বো,
গ্যারান্টি বিশ বছরের গ্যারান্টি থাকবে। এটা কি করছেন ভাই?
করে দিছি, বছর করছে কালার দেয়া করে দিছি, আমি নিজে হাতে কাজ করা।
দেখেন কত সুন্দর করে, এটা কি মানে ডায়মন্ড বোর্ড?
হ্যাঁ, ডায়মন্ডের ডিজাইন বোর্ড।
আচ্ছা, এগুলো কত টাকা খরচ পড়ছে?
এটা বিশ হাজার টাকা পড়ছে প্যাকেজ, বিশ হাজার টাকা পড়ছে, সেম সেম
মানে ফুল প্যাকেজ বিশ হাজার টাকা। দুই সাইডে কি সেম ডিজাইন? এই যে দেখেন, আর স্যার দুই সাইডে সেম ডিজাইন, খুবই সুন্দর। এরকম একটা আর্চ করতে টোটাল বিশ হাজার টাকা যাবে খরচ।
বিশ হাজার টাকা।
ওকে, এরপরে আমরা দেখাচ্ছি এখানে দেখেন বর্ডার কর্নার এবং সিলিং রোজ, সিলিং স্ট্রিপ।
জি,
এখানে টোটাল চারটা কটা কর্নার? তিনটা কর্নার এখানে।
তিনটে কর্নার
আচ্ছা, আর এই কর্নার এখানে কর্নার শেপ না থাকার কারণে এখানে কিন্তু বর্ডার দেয়।
না, এই জায়গায় কর্নার বসে না, তার জন্য আমরা স্ট্রিপ কাইটটা মিলিয়ে লাগাই দিছি।
আচ্ছা, এই যে স্ট্রিপ গুলো একদম প্লেন। আর এটা কত কত ইঞ্চি সিলিং রোজ?
এটা বত্রিশ ইঞ্চি,
আচ্ছা, বত্রিশ ইঞ্চি সিলিং সিলিং রোজের প্রাইস কত?
দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। আর ধরেন আমি এই এরিয়াটা যদি পুরাটা হিসাবে ধরি, এরকম একটা সিলিং কত টাকা খরচ হবে টোটাল?
এটা দশ হাজার টাকা পড়বো
দশ হাজার টাকা ফুল কমপ্লিট হয়ে যাবে।
ফুল কমপ্লিট রং সহকারে, মাল মেডিসিন সব পাবো।
আচ্ছা, এরপরে আমরা ওইদিকে দেখাচ্ছি, ওইদিকে এটা কি এটা?
এই যে এই গেটটা পড়ছে আপনার পনেরো হাজার টাকা, ভিতরে অ্যারাবিয়ালের ডিজাইন বোর্ড দিয়া কাজ করে দিছি, চিপে আর ডাইকা দিছি।
হুম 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 আচ্ছা আচ্ছা, এই যে যে ডিজাইনগুলো, এই ডিজাইনগুলো তো অসংখ্য আছে আপনাদের, তাই না?
জি জি, অসংখ্য আছে। আপনি এটা না লাগান অন্য ডিজাইন আছে, এটা দিয়েও করতে পারবেন, যার যে চয়েস।
যার যেমন ডিজাইন পছন্দ। ওকে, এরপরে এখানে ছোট একটা সিলিং করা আছে, এটা কি ডায়মন্ড বোর্ড দিয়ে করা?
হ্যাঁ, ডায়মন্ড বোর্ড দিয়ে আড়াইশো টাকা স্কোয়ার ফিট, আড়াইশো টাকা স্কোয়ার ফিট রং সহকারে, তার লাইট স্পট লাইট মালিক পক্ষে,
এটা কত? আড়াইশো টাকা স্কোয়ার ফিট, রং সহকারে। ওকে, এই যে কালারটা, চাইলে কালার যে কোনো কালার নিতে পারবে।
যে কোনো কালার করতে পারবো। এটা বসে বলছে যে এক কালারের ভিতরে করতে, তাই জন্য এক কালার হয়েছে, সিম্পলের ভিতরে কম খরচে।
এটা হচ্ছে একটা বেডরুম। বেডরুমে দেখেন এটা কিন্তু একটু নতুন ডিজাইন, তাই না?
জি জি, স্টিপটা নতুন।
এই যে সিলিং স্ট্রিপটা একদম নতুন ডিজাইন, দু হাজার চব্বিশ সালের কিন্তু এখন শেষ। সো আপনারা তো রিজনেবল প্রাইসে প্রত্যেকটা কাজ করে দিবেন, তাই না?
জি জি, প্রত্যেকটা।
আচ্ছা, এখানে তো সিলিং স্ট্রিপ নাই, সেক্ষেত্রে এরকম একটা বেডরুম কত আসতে পারে ভাই?
এটা আট হাজার টাকা আসবো।
আট হাজার টাকা আসবে। যদি সিলিং রোজ বড় হয় সেক্ষেত্রে প্রাইস মনে বাড়বে, তাই না?
বাড়বো।
ওকে, নেক্সট আমরা একটা আরেকটা বেডরুমে যাই। টোটাল এখানে তিনটা বেডরুম, তিনটা বেডরুমে আমরা দেখাবো ডিজাইন। দেখেন সব রুমে একই কালার করেছে ভাইয়া।
একই কালার,
আপনার যদি পছন্দ হয় আপনি প্রত্যেকটা কালার আলাদা আলাদা বা মাল্টি কালার করতে পারেন।
এন্টিক কালার করতে পারবেন, মাল্টি করতে পারবেন, তুলি দিয়ে আর্টিস্টের কাজ করতে পারবেন, যার যেটা চয়েস।
আচ্ছা, চাইলে দেওয়ালে যে আপনার রংগুলো এগুলো করতে পারেন।
হ্যাঁ জি, এটিও।
আচ্ছা, এই যে যে সিলিং এর যে সিলিং এর যে ডিজাইনগুলো, এগুলো কিন্তু আমাদের নিত্য নতুন ডিজাইন আছে, সেই ডিজাইনগুলো কিন্তু আপনারা করতে পারবেন।
হ্যাঁ,
আচ্ছা,
যে আর একটা আছে ভিতরে,
আমরা আরেকটা রুম দেখাই আপনাদেরকে। টোটাল এখানে তিনটা বেডরুম।
তিনটে বেডরুম।
ওকে, এই বেডরুমটাও দেখেন,
হুম,
দেখেন এই বেডরুমটাও কিন্তু সুন্দর করে কাজ করা হয়েছে। আচ্ছা, আপনাদের ছাপ্পান্ন ইঞ্চি সিলিং রোজের প্রাইস কত ভাইয়া?
ছাপ্পান্ন আপনার সাড়ে চার হাজার টাকা, সাদা করলে চার হাজার টাকা,
সাড়ে চার হাজার টাকা। ওকে, আর এটার প্রাইস কত আসছে অংশ?
এটা রং সহ দুই হাজার টাকা আসছে।
দুই হাজার টাকা আসছে। আর সিলিং রোজ এবং বর্ডার গুলো কত টাকা রানিং ফিট এবং পিস কত করে?
এটা রং সহ নব্বই টাকা করে দিতে পারবেন বাংলাদেশের চৌষট্টিটা জেলার ভিতরে যাই যে। আর কর্নার চারশো টাকা। আর আপনার কর্নারের নিচে আমরা কি এটা সাদা থাকে, এটা রং করে দিছি আমরা, এটা কোনো কস্টিং লাগবে না, এটা আমরা
আচ্ছা, এটা কি রং সহকারে চারশো টাকা নাকি রং ছাড়া চারশো টাকা?
রং সারা সারা চারশো টাকা, ঢাকার ভিতরে করলে রং সহ চারশো টাকা।
আর রং সহ কত আসে? আচ্ছা আচ্ছা, ঢাকার বাইরে হলে খরচটা একটু বাড়তে পারে।
হ্যাঁ, একশো টাকা বাড়বো,
ওকে, এই ছিল মোটামুটি টোটাল কাজ। এছাড়াও কিন্তু ভাইরা ফুল সিলিং করে থাকে, আপনারা যদি চান যে ফুল সিলিং করবেন সেটাও কিন্তু করতে পারেন। ভাইরা ফুল সিলিং গুলো কত টাকা স্কোয়ার ফিটে করেন?
আড়াইশো টাকা স্কোয়ার ফিট রং সহকারে, আড়াইশো টাকা স্কোয়ার ফিট।
রং সহকারে আড়াইশো টাকা স্কোয়ার ফিট। আচ্ছা, যেমন এই যে এইখানে একটা ফুল সিলিং করা আছে, এটা কি আড়াইশো টাকা করে পড়ছে?
জি হ্যাঁ, এটা আড়াইশো টাকা করে করছি।
আচ্ছা, এর বাইরে এখানে টিভি ক্যাবিনেট আপনারা চাইলে করতে পারেন, টিভি ক্যাবিনেট, জানালার গেট, তারপর হচ্ছে এই যে আর তো আমরা দেখাইছি, মানে সব ধরনের কাজ জিপসামের জগতে যত কাজ আছে সব করতে পারবেন।
সব ধরনের কাজ, জিপসাম যাবতীয় যা আছে সব ধরনের কাজ করে থাকি আমরা,
আচ্ছা, যদি কোনো সমস্যা দেখা দেয় আপনারা নিজেরা গিয়ে তো ঠিক করে দেবেন।
নিজেরা এসে ঠিক করে দিই,
আচ্ছা, তো প্রত্যেকটা কাজে তিরিশ বছরের গ্যারান্টি থাকতেছে।
তিরিশ বছরের গ্যারান্টি।
ওকে, তা আপনার পছন্দ অনুযায়ী আপনারা কাজ করতে পারেন। টোটাল আনুমানিক এখানে কত টাকার মতো আসছে বলতে পারেন আমাদেরকে ভাই?
এখানে আপনার গেট বাদে আপনার আশি হাজার টাকা বিল আসছে।
আচ্ছা, তো এখানে আপনার পছন্দ অনুযায়ী রুমের সাইজ অনুযায়ী কিন্তু এই প্রাইসটা ধরা হয়, জাস্ট আমরা একটা আইডিয়া দিয়ে দিচ্ছি। আচ্ছা, তো আপনারা কিন্তু যদি যোগাযোগ করতে চান, ভাইয়ের নাম্বার আমাদের ভিডিও ডিসক্রিপশন স্ক্রিনে দেওয়া আছে, আপনারা যোগাযোগ করতে পারেন। আর যারা প্রবাসী আছেন তারা অবশ্যই হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নেবেন। তো ভিডিওটা আমরা এখানে শেষ করতেছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।